বলে জাদ আদিবাসী ভাই জান ভাই ভাই মামুন বলে ভাই জান ভাই জান ভাই যুবক বলে ভাই জান ভাই জান ভাই শিশু বাচ্চা বলে ভাই জান ভাই এ ভাই বাবা বলে ভাই জান ভাই জান ভাই বাংলার

সে যারা আজকে লড়াই করছেন আমাদের সাথে একটু শুনে রাখুন যার হয়ে আজকে লড়াই করছেন যার হয়ে হিংসা ছড়াচ্ছেন সেই নেত্রী আপনার নেত্রী দু হাজার সালের আগে পার্লামেন্টে ডেপুটি স্পিকারকে কাগজ ছুঁড়ে মেরে বলেছিল যে আপনার বাপ আপনার মা ঘুষপেটিয়া বিদেশি অবৈধ নাগরিক অবৈধ ভোটার আপনার বাপকে দু হাজার সালের দিকে বলেছিল লজ্জা করছেন না আপনাদের লজ্জা থাকা দরকার তো এই মমতা ব্যানার্জীর জন্য এরা যারা হিংসা করছে এই মমতা ব্যানার্জি উনার আব্বাকে আম্মাকে এটা তো রেকর্ড হচ্ছে তো ভাই আমি ভুল বললে মমতা ব্যানার্জি আমাকে ছেড়ে দেবে না মনে হয় ছেড়ে দেবে এমনি আমি কিছু করিনি বিনা দোষে কুড়ি প্রায় কুড়িখানা খানা মামলা আমার নামে দিয়েছে দোষ করলে তাহলে কটা দেবে বুঝতে পারছো বিনা দোষে বিয়াল্লিশ দিন আর একদিন অকাপ কে বাঁচাতে যে এই মাদ্রাসাকে কে বাঁচাতে যে ওর আব্বার কবরটাকে বাঁচাতে যে আমি চব্বিশ ঘন্টা জেল খাটলাম আর ওই আজকে আমার প্রোগ্রামে আসলে আসতে আসতে যাতে না পারে আমাদের ব্যানার ছেড়ে দিচ্ছে কত ভালো ছেলে বুঝতে হবে এ দোষ নাই এর মাথায় যেমন ভাবে ঢুকানো হয়েছে ও নিচ্ছে সেটা আমি এর বিরুদ্ধে এর আমি এটা দোষিত করছি না কিন্তু আমি আজকে শোনাতে চাইছি যে ভাই তোমার ট্রাকটা ঠিকঠাক আছে তো তুমি যে রাস্তায় আছো ঠিক রাস্তায় আছো কি বলো কেন্দ্রের আইনের বিরুদ্ধে আমাদের অধিকার সভা সেখানে তৃণমূলের বন্ধুদেরকে কেন বুথেস্তরের নেতাগুলোকে দিয়ে এই প্রোগ্রামকে বানচাল করার চেষ্টা করছে ভাবতে হবে প্রতিবাদ করছি বিজেপির বিরুদ্ধে বুকে যন্ত্রণা হচ্ছে কালীঘাটের মাননিয়া কালীঘাটের মাননিয়া বুকে ব্যথা ফিল করছে চেস্টে পেইন ফিল করছে যে মোদির বিরুদ্ধে বলছি আমরা অমিত শাহর বিরুদ্ধে আমরা বলছি আমরা আডবাড়ির বিরুদ্ধে বলছি আমরা দিলীপ ঘোষের বিরুদ্ধে বলছি আমরা সুকান্ত মজুমদারদের বিরুদ্ধে বলছি আমরা সুবেন্দ্র অধিকারীদের বিরুদ্ধে বলছি কিন্তু বুকে যন্ত্রণা হচ্ছে কার মমতা ব্যানার্জি তার দলের লোকেদের কেন কারণটা এটা উনিশশো সালে আজকের যে তৃণমূল কংগ্রেস দেখছেন এই দলটি তৈরি হয়েছিল কার হাত ধরে আডানিজি আদমানিজি মুরলী মনোহর জোশী বা এই ধরনের যারা সিনিয়র লিডার আছে বিজেপির তাদের হাত ধরে তৃণমূল কংগ্রেসের জন্ম হয়েছিল যতই আমরা খারাপ ছেলে হই না কেন যতই আমরা খারাপ পিতা হই না কেন খারাপ পিতা হই না তারপরে প্রসঙ্গে আমি বলছি কিন্তু দিনের শেষে ছেলেকে পিতা যতই রাগ করুক না কেন ছেলের প্রতি দরদটা থাকবেই আর ছেলে বাপের প্রতি যতই রাগ দেখাক না কেন দিনের শেষে বাপে বাপের প্রতি একটা সফট কর্নার থাকবে তাই আমরা বিজেপির বিরুদ্ধে কথা বললে তৃণমূলের বুকে ব্যথা করার কারণটাই তাই তৃণমূল নামক দলের জন্মটাই হয়েছে বিজেপি নামক দলের গর্ভ থেকে ফলে আমরা তিনি বিজেপি বিরুদ্ধে কথা বললে এদের রাগ হয় তৃণমূলের বিরুদ্ধে কথা বললো এদের রাগ আমি আপনাদের বলবো আজকে যারা এই প্রোগ্রামকে বানচাল করার জন্য গতকাল থেকে ডিস্টার্ব করাচ্ছে হয়তো এখানে আরও বেশি লোক হতো লোক হলো না এটা নিয়ে আমি কোনোদিন দিন ভেঙে পড়ি না কিন্তু আমি তাদেরকে বলবো যারা এই পাগ পোগ্রাম মাঠে ময়দানে দাঁড়িয়ে আমার বানচল করার চেষ্টা করেছে যারা ডাইরেকশন দিয়েছে তাদের কথা বলছি না যারা বানচল করার চেষ্টা করেছেন কি আমার একজন ব্যানার বানছিল তারপর আক্রমণ চালিয়েছে সে তো ওষুধ হবে সেটা বলছি না আমি সে সিস্টেমে হয়ে যাবে চিন্তা নেই আজকে পুলিশকে কন্ট্রোল করে রেখেছে বলে কিছু করছে না অভিযোগ কিন্তু আমার দায়ের করা থাকবে থাকলো কপি আমার কাছে থাকলো আজকে যেই পুলিশকে গোড়া কন্ট্রোল করে অন্যায় করছে সময় আসবে সেই পুলিশকেই আমরা নিরপেক্ষ করে অন্যায়ের আইনিভাবে আমরা প্রতিশোধ নেব আমরা আমার দিকে টানবো না পুলিশকে নিরপেক্ষ রাখব কিন্তু আমার প্রশ্ন আমাদের এখানে এই প্রোগ্রামকে ভুলন্ডিত করার জন্য কোনো চ্যাটার্জি চক্রবর্তী ব্যানার্জি এসেছে কি বলুন আপনারা এসেছে কোনো দাস কোনো মান্ডি কোনো হাসদা এসেছে এখানে আসেনি এই প্রোগ্রামকে বঞ্চাল করার জন্য যারা এসেছে তার নামের আগে মোহাম্মদ আছে নারে শেষে রহমান ইসলাম আছে তাই তো কি ভুল বলছি ভাই আমি এবার তাদেরকে বলছি আমার ভয়েস ভয়েসটা আওয়াজটা নিশ্চিত ভাবে শুনতে পাচ্ছেন তারাও আপনার আব্বার কবর আপনার আম্মার কবর আপনার দাদুর কবর আপনার দাদিমার কবর এখনো যে সুরক্ষিত আছে বুলডোজার চালিয়ে দেয়নি কবরটার ওপরে মদের ফ্যাক্টরি তৈরি করে দেয়নি কবরটার ওপরে জুতোর ফ্যাক্টরি হয়ে যায়নি হ্যাঁ যারা আছে আমাদের এই প্রোগ্রামকে বাঞ্চাল করার চেষ্টা করেছেন তাদের উদ্দেশ্যে আমার এই বার্তাটা আমার কথাটা ভালো করে বোঝার চেষ্টা করুন আপনার আব্বা আম্মা দাদু দাদির কবরটা এখন যে কবর আছে ফ্যাক্টরি হয়ে যায়নি কোন মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি করা মামলাতে এখনো আপনার কবরস্থানটা সুরক্ষিত নয় এই নৌসাদ সিদ্দিকীর করা মামলা বাংলাতে আপনার কবরটা কোন সুরক্ষিত আছে এরা কত বড় নির্লজ্জ একটু ভাবাচ্ছেন দরকার একটু ভাববেন যে আপনি নওশাদ প্রোগ্রাম প্রোগ্রামটা আটকাচ্ছেন কিন্তু এই নওশাদ সিদ্দিকি আপনার বাপের কবরটা বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করেছে কোন অভিষেক ব্যানার্জি গিয়েছিল কোন এমএলএ গিয়েছিল না কোন মমতা ব্যানার্জি কে মামলা করেছে তারা করেনি যারা আমাদের প্রোগ্রামকে করছেন তার দাদর কবরটা কবরে যাতে থাকে ওখানে জুতোর ফ্যাক্টরি না হয়ে যায় মদের ফ্যাক্টরি না হয় চারটে মেয়েকে নিয়েছে নাচানোর নাচালুর অর্থাৎ কি হয়টা কি বলে গো বা বার না হয়ে যায় সেইটাকে আটকাচ্ছি আমরা খামচিন্ন আটকাচ্ছে আর ওরা এত বড় বোকা মাথায় এমন गोबर ওদের ঢুকিয়ে দিয়েছে খামচিন্ন কি আটকালের জন্য ও হই হই করছে আশা করছি বুদ্ধি একটু খুলবে আগে কান নিয়ে চলে গেছে বলে কানের দিকে তাকিয়ে লাভ নাই কানের দিকে হাত দিয়ে তাকান আপনাকে কি বলছে তিনমুল আছে করে কামিয়ে খাচ্ছিস এই গল্প শুনাচ্ছে তো এ তো পাড়ার একটা চারানার নেতা এই যখন ফাঁদে পড়ে যাবে এর পাশে তৃণমূল দাঁড়াবে এর মসজিদ কেড়ে নিচ্ছে এর মাদ্রাসা কেড়ে নিচ্ছে এর ঈদগাহ কেড়ে নিচ্ছে এর বাপের কবর কেড়ে নিতে চাইছে এর মায়ের কবর কেড়ে নিতে চাইছে এর ওয়াকাফটা কেড়ে নিতে চাইছে শাসক তখন ওর পাশে দাঁড়ায়নি এ ফাঁদে পড়লে পাশে দাঁড়াবে মনে হয় এ আপনাদের এখান থেকে একটু আগে গেলেই তো সন্দেশখালি সন্দেশখালির যিনি নিজেকে বেতাস বাদদা বলে দাবি করত তার পাশে দল দাঁড়িয়েছে এই জানানার তো সে পাড়ার নেতা নয় সে একটা বিধানসভা দুটো বিধানসভা লোকসভা নির্বাচনে সবথেকে বেশি লিড যার এলাকা থেকে হতো সে ফাঁদে পড়ে গিয়েছে দল তার পাশে আর দাঁড়াচ্ছে না তো এই পুতের এলাকার মানুষজন যারা হিংসাই জড়াচ্ছেন আমি আপনাদের বলবো ফাঁদে পড়ে গেলে আপনার পাশে আর দল দাঁড়াবে না এইখানে হিংসা করার কি আছে আপনাদেরকে যারা হিংসা করতে বলেছে তাদেরকে বলুন না নওসাদ ভাই তো বিধানসভায় যায় তা ওখানে উনার মেরে ঠ্যাংটা ভেঙে দিতে পারছো না কেন পাড়াতে কেন ঠ্যাং ভাঙার কথা বলছো ভাই কি বলছি বুঝতে পারছেন তোমার কথাটা কি কারো খারাপ লাগছে এখানে হিংসা করাচ্ছে কেন নওসাদ সিদ্দিকি তো বিধানসভায় যায় কলকাতার উপর দিয়ে আসলো তো রাজারহাটের উপর দিয়ে আসলো তো তাহলে নওসাদ সিদ্দিকি তো ওইখানেই আটকে দিতে পারেন আপনারা এখানে আসতেই পারবে না ও এখানে আসার সুযোগ আপনারাই দিচ্ছেন আটকাচ্ছে না মানে সুযোগ হয়ে যাচ্ছে তাহলে আপনি আমার বুতে কেন হিংসাটা ছড়াচ্ছেন এটা হচ্ছে আরএসএস এর একটা প্ল্যান মুসলমানকে দিয়ে মুসলমানকে কাটবো মুসলমানকে দিয়ে মুসলমানের মাথা ফাটাবো মুসলমানকে দিয়ে মুসলমানের নামে কাজ কেস করাবো মুসলমানকে দিয়ে মুসলমানকে ধ্বংস করব এটা মমতাবিন আরজি পশ্চিম বাংলায় চালু করেছে তার বলিচ্ছি আপনারা দেখুন ওই পশ্চিম বাংলার কথা রাজনৈতিকভাবে যত মুসলমান নেতা খুন হয়েছে সবের পেছনে দেখুন তৃণমূল কংগ্রেসের প্রত্যক্ষ পরোক্ষ হাত আছে যত ভালো ভালো মুসলিম লিডার খুন হয়েছে সবের পিছনে তৃণমূলের হাত আছে এটা থেকে বোঝা যাচ্ছে যে মমতা बनर्जी আর এসএস এর কথা শুনে এই মহল্লাতে হিংসা ছড়িয়ে দিচ্ছে আর এখানে চারানার নেতাগুলো নেতাগুলো দাদা বলে দিয়েছে সেই যুদ্ধ করতে হবে ওইগুলো বোকাগুলো হিংসাই জড়িয়ে পড়ে নিজের পাড়ার মধ্যে হিংসাটাকে টেনে নিয়ে আসছে আমি শুধু এটা মুসলমানদের জন্য প্রযোজ্য বলছি না যারা পিছড়ে বর্গের আছে দেখবেন যেখানে দলিত ভাই আছে অন্য দলিতকে দিয়ে তার উপরে আক্রমণ করাচ্ছে যেখানে আদিবাসী ভাই আছে অন্য আদিবাসীকে দিয়ে তার উপরে আক্রমণ করাচ্ছে মানে যারা পিছড়ে বর্গের আছে ইন্টার কাস্ট তাদেরকে নিজেদের মধ্যে উইদিন কাস্ট সরি উইদিন কাস্ট লড়িয়ে দিয়ে তাদেরকে ধ্বংস করার চক্রান্ত দ্বার প্রান্তে দাঁড় করাচ্ছে তাই আপনাদের বলবো হিংসা করছেন একটু চোখ কান খুলে চলুন যে আজকে আপনার বিপদে আপনার জোড়া ফুল দাঁড়ায়নি আপনার বাপের কবরটা আপনার পূর্বপুরুষের রেখে যাওয়া মসজিদটা ঈদগাটা ওয়াকাব সম্পত্তিটা বাঁচানোর জন্য যাদেরকে আপনারা আক্রমণ করছেন কর্কশ ভাষায় কথা বলছেন সেই নৌসাদ সিদ্দিকি পিয়ারুল মুসা ভাই কুতুব ভাই থেকে শুরু করে আমরাই আটকানোর চেষ্টা করছি আমরাই লড়াই করছি একটু ভাবার চেষ্টা করে সাজান শেখের মতো বেতাজ বাদশা ফাঁদে পড়ে গিয়েছে এখন জেলের ভাত খাচ্ছে কবে জেল থেকে বার হবে সূর্যর আলো কবে দেখবে খোলা আকাশের আলো এখন সূর্য পাচ্ছে কিন্তু খোলা আকাশের আলো মুক্ত বাতাস কবে পাবে আমিও বলতে পারছি না ওখানকার নেতারাও বলতে পারছে না কেউ বলতে পারছে না আমি একটা উদাহরণ দেব কি সুকুমার মাহাতো সাহেব সুকুমার মাহাতো সাহেবকে জেতানোর জন্য শাহজাহান শেখ মহাশয় দু হাজার একুশ সালে কি কি নোংরামি করেছিল আপনারা জানেন আমাদের একটা ছেলেকে খুন করেছিল কুতুক ভাই মনে আছে শুধু খুন করেনি অভিযোগ যাতে না দেয় তার সর্বোচ্চ চেষ্টা করেছিল মনে আছে তো তোমার তাহলে ভাবুন সেই সুকুমার মাহাতো সাহেব একবারের জন্য বলছে শাহজাহানকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে একটা বক্তব্য দেখাতে পারবেন সিঙ্গেল তার কমেন্ট আমাকে দেখাতে পারবেন যে সুকুমার মাহাতো সাহেব বলেছে যে শাহজাহানকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে কিন্তু সুকুমার মাহাতো সাহেবকে বিধায়ক বানানোর জন্য একাধিক অন্যায় কাজ শাহজাহান শেখ করেছে আজকে শাজাহান শেখ গার্ডে পড়ে গেল সুকুমার মাহাতো সাহেব নতুন দল তৈরি মানে নতুন তার লোককে তৈরি করে নিল তাই আমি আবারও বলছি এই পাড়ার যারা চারানার নেতা বড় দাদাদের কথা শুনে এই হিংসাই জড়াচ্ছেন তাদের কাছে আমি অনুরোধ করছি একটু চোখ কান খুলে দেখুন সারা দেশের অবস্থা দেখুন সারা রাজ্যের অবস্থা দেখুন কিভাবে দলিত আদিবাসী মুসলমানদের উপরে অত্যাচার নেমে আসছে একটু চোখ খুলে দেখুন এখনো যদি আপনি আপনার পাড়ার মধ্যে হিংসা মারামারিতে জড়িয়ে পড়েন কবে আর আপনার বাচ্চাটা যেই প্রাইমারি স্কুলে যাচ্ছে সেই স্কুলের শিক্ষার ব্যবস্থার পরিবর্তনের দাবি করবে আজকে আইএসএফ নেতৃত্ব আইএসএফ কর্মীদের উপরে আক্রমণ চালাচ্ছেন কিন্তু এই আইএসএফ এর কর্মীরা আপনার ছেলের ভবিষ্যতের জন্য আওয়াজ তুলছে আপনি কি পিতা হলেন আপনি কি অভিভাবক হলেন আপনি এতটাই শাসক দলের তামাকটা খেয়ে ফেলেছেন যে আপনার ছেলের ভালো চাইছে যে আপনার মেয়ের ভালো চাইছে যে আপনার বাড়ির বউটার নিরাপত্তার কথা বলছে তারই ওপরে আপনি আক্রমণ করতে শুরু করে দিলেন আপনাকে আমরা তাহলে আর কি বলে আখ্যায়িত করব কারণ আজকে যে বিষয়গুলো নিয়ে আমাদের হচ্ছে তার মধ্যে একটা ওয়ক্তব ওয়াকফ সেটা নিয়ে আমি বললাম দ্বিতীয়টা কি আছে আপনার এসআইআর আমি আপনারা বলেন আজকে যারা এখানে আক্রমণ চাই এই আমাদের পতাকা ছিড়েছে বায়না ছিড়ে দিয়েছে এসআইআর দিয়ে তাদের নেত্রী মমতা बनर्जी কি বলেছিল এসআইআর করতে দেব না তারপরে তার নেতৃত্ব দিশাটা একটু আপনারা শুনে রাখেন আর এটাও বলে রাখছি যদি যারা আক্রমণ আজকে করেছে কানে ভালো করে ঢুকিয়ে রাখুন নব্বই প্রায় নব্বই হাজার অফিসার মমতা ব্যানার্জি দিয়েছে সায়ার করার জন্য এদিকে মমতা ব্যানার্জি বলছে সাইয়ার করতে দেবো না আবার মমতা ব্যানার্জি নব্বই হাজার অফিসার দিয়েছে সাইয়ার করার জন্য শুধু অফিসার নয় তাদের সম্মানিক ভাতা যেটা দেওয়া হচ্ছে কয়েকশো কোটি টাকা মমতা ব্যানার্জি আবার দিচ্ছে তাহলে সাপেক নামড়াচ্ছে ও যা হয়ে কে ঝাড়ছে একটু বুঝতে হবে না কাগে কান দিয়ে চলে গেছে কাকের দিকে তাকাবার দরকার নেই নিজের কানে হাত দিয়ে দেখুন